উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রদের বাড়ি গিয়ে সম্বর্ধনা দিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী এবং উপ পৌরপ্রধান মমতা মুখার্জি। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল ঘোষিত হয়। রাজ্যে তৃতীয় স্থান লাভ করে আরামবাগ হাই স্কুলের রাজর্ষি অধিকারী ও পঞ্চম স্থান দখল করে ওই স্কুলেরই প্রান্তিক গাঙ্গুলি। এদিন ওই দুই ছাত্রর বাড়িতে গিয়ে ফুল, মিষ্টি ও কিছু উপহার তুলে দেন তাঁরা। পাশাপাশি তাঁরা ওই দুজনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
প্রান্তিক গাঙ্গুলি প্রান্তিক গাঙ্গুলির কাছে এসেছি, পঞ্চম স্থান, সেই জন্য তাকে সম্বর্ধনা দিতে এসেছি।
আজকে আমরা এসেছি আরামবাগ হাই স্কুলের ছাত্র প্রান্তিক গাঙ্গুলি। তো ও আজকে উচ্চ মাধ্যমিকে হাই সেকেন্ডারিতে পঞ্চম স্থান অধিকার করেছে এবং সবচেয়ে বড় কথা, আজকে আমার অত্যন্ত আনন্দিত, আমি গর্বিত, প্রান্তিক মাধ্যমিকেতেও সপ্তম স্থান অধিকার করেছিল। তো এবং ও শিশুগুচ্ছ, মানে আমি যেই স্কুলে এখন প্রিন্সিপাল, ও সেখানেরই এক্স স্টুডেন্ট, একদম নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সাত বছর পড়েছে। এবং প্রান্তিক তখন থেকেই বোঝা যেত, প্রান্তিকের কোনোদিন কোনো সাবজেক্টে একটা নম্বর আমরা কাটতে পারতাম না। ও এতটাই ভালো এবং ওর এতটাই অধ্যবসায় ছিল, পড়াশোনাটাই ওর ধ্যান জ্ঞান ছিল ছোটোর থেকে, সে কারণেই ও কোনোদিন কিন্তু মানে ওর একটা নম্বর আমরা কাটতে পারতাম না।
মাধ্যমিকে আমরা যেমন আরামবাগকে দেখেছি, গোঘাটকে দেখেছি, বা আরামবাগ লোকসভা জুড়ে একটা আনন্দের বা খুশির জোয়ার বয়েছিল, ঠিক ঠিক একইভাবে খুশির জোয়ার, আনন্দের জোয়ার বইছে গোটা আরামবাগ লোকসভা জুড়ে। আমরা এই মুহূর্তে প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি। প্রান্তিক গাঙ্গুলি রাজ্যে পঞ্চম হয়েছে, তার প্রাপ্ত নাম্বার হয়েছে চারশো তিরানব্বই। খুব ভালো লাগছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ও এর আগের বারে আমাদেরকে জানিয়েছিল রিসার্চ করতে চাই, তো প্রান্তিক খুব বড় একটা রিসার্চের জায়গায় যাক, ঈশ্বরের কাছে প্রার্থনাই রইল।
দিদি, দেখা যাচ্ছে শুধু আ- আরামবাগের প্রান্তিক নয়, আরও পাশাপাশি তো হয়েছে, সেইগুলোও কি তাদের বাড়িতে?
আমরা একদম একদম সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। আমরা প্রান্তিকের বাড়ি দিয়ে শুরু করেছি, এরপর আমরা বাকি রাজশ্রী রয়েছে, আমার গোঘাটে রয়েছে, আমরা ছ সাতজন যেটা রয়েছে আমরা সবার বাড়িতেই যাব।
ভালো এই স্কুল।
শুধু আরামবাগ নয়, আরামবাগ লোকসভা জুড়ে আজকে খুশির হাওয়া বইছে, আনন্দের বন্যা বইছে এক প্রকার আমি বলবো। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি অভিনন্দন অভিনন্দন জানাই রাজস্বী অধিকারীকে।
ও আমাদের এখান থেকে রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, যার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো পঁচানব্বই। এটা খুব গর্বের বিষয়, গর্ব তো আরামবাগবাসীর তো গর্বের বিষয়, আর সঙ্গে ওনার মা বাবা, আমি ওনার মা বাবাকেও আমি প্রণাম জানাই। আরও সব থেকে বড় কথা, ওরা দুই ভাই, যমজ দুই ভাই, দুই ভাই পরীক্ষা দিয়েছিল, দুই ভাই কিন্তু বলছে, ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এটা আমাদের কাছে একটা পরম পরম প্রাপ্তি আমি মনে করি। সকলের আজকের দিনটা একটা আনন্দের বিষয়, আনন্দের দিক। এভাবে ওরা এগিয়ে যাক, ওরা আরও, ওরা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে লক্ষ্যে ওরা যেন পৌঁছাতে পারে।
এই দু নম্বর, আরামবাগ দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমাদের রাজস্বী অধিকারী এবারে এতে পঞ্চম স্থান অধিকার, তৃতীয় তৃতীয় স্থান অধিকার করেছে, সেই জন্য আমরা তাকে সম্বর্ধনা দিতে এসেছি।
এসেছি আমাদের দু নম্বর ওয়ার্ডে আরামবাগের রাজর্ষি অধিকারী, আমাদের এই আরামবাগ হাই স্কুলের ছাত্র, যে এবারে উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে এবং আরামবাগ বাসী হিসেবে আমরা অত্যন্ত গর্বিত। আজকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান আমি এবং আমার সমস্ত আমাদের কাউন্সিলররা এসেছেন এই আজকের এই আনন্দের দিনটাতে একটুখানি অংশীদার হওয়ার জন্য এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি রাজশ্রী রাজর্ষির যা সমস্ত পরবর্তী ভবিষ্যতের যে ইচ্ছা, ও যা পড়াশোনা নিয়ে যা কিছু করতে চায় সেটাতে যেন ও সফল হয়। আমাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা সবসময় ওর সাথে রইল।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।